আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি পরীক্ষা দিতে মনস্থির করেছেন, আজ তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য কিভাবে জিকে পড়া যায় বা সাধারণ জ্ঞান পড়া যায় তা নিয়ে একদম খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব। এরকম তথ্যবহুল ভিডিও খুবই কম আছে, তাই আশা করি সবাই শেষ পর্যন্ত একদম দেখবে। তো প্রথমে আমরা যে ব্যাপারটা দেখব, আমাদের সবার আগে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট ভর্তি পরীক্ষায় যে জিকে জন্য যে মার্কস আছে সেটা হচ্ছে আমাদের 30 এমসিকিউতে। আমাদের সাধারণ জ্ঞানে কোনো রিটেন নেই, কিন্তু আমাদের হচ্ছে এমসিকিউতে যে টোটাল 60 মার্কস আছে তার মধ্যে কিন্তু আমাদের বাংলা আছে 15, ইংলিশ আছে 15, আর জিকে তে কিন্তু 30। এটা কিন্তু অনেক বেশি, আমাদের 50% মার্কস কিন্তু জিকে তে। তো আমাদের জিকের উপর একটা ভালো আয়ত্ত আনতে হবে। তো প্রথমে আমরা তার জন্য যে ব্যাপারটা দেখবো, আমাদের কিন্তু একটা ভালো বুক সিলেকশন দরকার। আমরা যদি একটা ভালো বুক সিলেকশন না করতে পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের পড়াশোনাটা ভালো হবে না। তো আমরা কিভাবে বুক সিলেকশন করব, তোমরা এর মধ্যে যারা আমাদের DU B unit book list ভিডিওটা দেখে ফেলেছো তাদের অলরেডি জানার কথা, কিন্তু যারা দেখোনি সেই ভিডিওটা দেখে নিতে পারো, তোমরা সব সাবজেক্টটা একসাথে পেয়ে যাবে। তো প্রথমে আমরা বলি, আমরা হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য যে কোনো একটা বাজারে প্রচলিত বই নেবো, যেমন জোবায়ের জিকে আছে, খন্দকার জিকে আছে, অথবা মিহির জিকে, জয়কলি জিকে, এরকম অনেক বই আছে। যে কোনো একটা নিতে হবে আমাদের মধ্যে। বাট আমরা যে বইটাই নিব সেটাকে একদম গুছিয়ে খুঁটিনাটি করে ফেলবো। তারপর একটা মৌলিক জিকে বই নিতে হবে আমাদের। আর যারা তোমরা মানবিক বিভাগ থেকে আছো তোমাদের জন্য তো মৌলিক জিকে খুব কঠিন কিছু না। আর এরপর আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বা আমাদের সাম্প্রতিক তথ্যাবলী সেগুলো পড়ার জন্য এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, এটা তোমার ভর্তি পরীক্ষার গত 6 মাসের পড়ে ফেলবে। আর আমাদের যে ভর্তি পরীক্ষার যে 4 মাসের প্রিপারেশন আমরা নেই, ওই টাইমে কিন্তু জোবায়ের সাম্প্রতিক ক্যাপসুল নামে একটা বই বের হয়, সেটা কিন্তু তোমাদের 4টা একদম ভালো মতো পড়ে ফেলতে হবে, তাহলে তোমাদের কিন্তু প্রস্তুতিটা একদম সুন্দর হয়ে যাবে। এরপর আমরা আলোচনা করব সাধারণ জ্ঞানের অন্যান্য বিষয়গুলো নিয়ে। যেমন আমাদের যারা এইচএসসির আগে আমরা প্রিপারেশন নেওয়া শুরু করব, মানবিক বিভাগ থেকে আমরা কিভাবে নিতে পারি আর বিজ্ঞান বিভাগ থেকে কিভাবে নিতে পারি সেটা একটু আলোচনা করি। যেমন তোমাদের মধ্যে যারা মানবিক বিভাগে আছো তোমাদের কিন্তু এই যেটা বললাম আমি, পৌরনীতি, ইতিহাস, অর্থনীতি, ভূগোল, এই যে বইগুলো আছে তোমরা কিন্তু এই বইগুলো এইচএসসি পাশাপাশি তোমরা কিন্তু অ্যাডমিশনকে চিন্তা করে একটু ভালো মতো পড়বা, ঠিক আছে? অনেকে কিন্তু ওই ক্রিয়েটিভের জন্য অল্প একটু পড়ো বা হচ্ছে মন দিয়ে পড়ো না, কোনোভাবে এইচএসসি তে A+ পেয়ে পার পেয়ে যাবো এই চিন্তা করা যাবে না। তোমাদের যাদের সুযোগ আছে এই বইগুলো পড়ার, অনেকে হচ্ছে সবগুলো নাই একসাথে, বাট যতটুকু আছে তোমরা ভালো মতো পড়ে ফেলবা। এরপর সাথে একটু আগে যে বইগুলো দেখালাম না সাধারণ জ্ঞান বই, তারা হচ্ছে তোমরা এই একটা যে কোনো বই নিবা, একটু যদি এইচএসসির 1 বছর আগে থেকে শুরু করো তাহলে বলবো যে সাধারণ জ্ঞান বইটা যে নিবা সেটা হচ্ছে তোমরা একদম শুরু থেকে প্রথমে একটা রিডিং দিবা, একটা রিডিং দেওয়ার পর তুমি হচ্ছে আরেকবার রিডিং দিবা, তারপর হচ্ছে আমি একটু পর তোমাদের যে একটা ইম্পর্টেন্ট বেশ কিছু সাম্প্রতিকের জন্য এবং আমাদের জাতীয় আন্তর্জাতিকের জন্য আমি 20টা টপিক দিব। সেই 20টা টপিক যদি তোমরা ভালো মতো পড়ো তাহলে কিন্তু একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। এরপর যারা সাবজেক্ট চেঞ্জের আসো, যেমন ব্যবসায়ী শিক্ষা অনুষদ থেকে অথবা বিজ্ঞান অনুষদ থেকে, তোমরা কি করবে, যে কোনো একটি সাধারণ জ্ঞানের বই নিবে, একটু আগে যেগুলো দেখালাম এর মধ্যে, বা তুমি যে কোনো প্ল্যাটফর্মের ম্যাটেরিয়ালস নিতে পারো। তবে সাজেস্ট করবো ওই বইগুলো থেকে একটা বই তোমার পড়া উচিত হবে। তোমরা এগুলো নিয়ে যেটা বললাম একটু আগে, যে প্রথমে একটা রিডিং দিবা, ঠিক আছে? তোমাদের ধরো এইচএসসি আর এক বছর আছে, তুমি হচ্ছে বর্তমানে এইচএসসি 25 ব্যাচ বা 26 ব্যাচ, তুমি হচ্ছে একবার রিডিং পড়লা ফার্স্ট টাইম। তো রিডিং পড়ার পর তোমার কিন্তু একটা ধারণা আসবে। একটা জিনিস হচ্ছে এই যে বইগুলো আমি সাজেস্ট করলাম, যেমন জোবাইর জিকেতে, সেখানে কিন্তু একদম তথ্যগুলো গল্প আকারে সাজানো আছে। তুমি একবার রিডিং দিলা, হয়ে গেল। তুমি হচ্ছে আরেকবার রিডিং দিবা, আমি বলবো কিন্তু দুইবার রিডিং দাও। তোমরা হচ্ছে টপিকগুলো নিয়ে ক্লিয়ার হোক, কনসেপ্টটা ক্লিয়ার রাখো। আমাদের অন্বেষণ থেকেও আমরা কিন্তু সাধারণ জ্ঞানের নানান ভিডিও বানাচ্ছি, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে নিতে পারো, ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপর হচ্ছে তোমরা এরপর ইম্পর্টেন্ট যে টপিক আছে সেইগুলো তোমরা দেখবে, একটু পরে আমরা আলোচনা করবো সেগুলো নিয়ে। এরপর যারা এইচএসসি এর পর শুরু করবে তারা কিভাবে প্রিপারেশনটা শুরু করতে পারো। দেখো তোমার হাতে কিন্তু এখন সময় আছে 3 থেকে 4 মাস। এখন তুমি যদি একবার রিডিং দিতে যাও তোমার কিন্তু হবে না, তোমার আগাতে হবে। তুমি যে প্ল্যাটফর্মে কোচিং করছো বা যেখান থেকে প্রস্তুতি নিচ্ছ সেখানে তাদেরকে ধরে ধরে তোমাকে আগাতে হবে, এক একটা টপিক ধরে ধরে। সেক্ষেত্রে তোমরা কি করবে, একটা যে কোনো বই একটা পড়বে অবশ্যই, কোচিং এর তোমাদের অন্যান্য প্ল্যাটফর্মে যে শিট গুলো আছে সেগুলো পড়বে। তারপর তোমার হচ্ছে গো উইথ the flow, তোমাদের যে প্রতিদিন এক্সাম নেওয়া হয় বা হচ্ছে প্রতিদিন যেটা পড়ানো হয়, তোমরা কিন্তু পড়া কখনো জমাবা না। পড়া জমানো মানে হচ্ছে কি যে তুমি আস্তে আস্তে পিছিয়ে পড়ছো, ঠিক আছে? তারপর যে জিনিসটা বলবা কারেন্ট অ্যাফেয়ার্স, একটু আগে কিন্তু দেখিয়ে দিলাম যে কারেন্ট অ্যাফেয়ার্স বই বা সাম্প্রতিক ক্যাপসুল গুলা, এইগুলা কিন্তু খুব ভালো মতো পড়ে ফেলতে হবে তোমাদের। তো এরপর আমরা একটু সামনের দিকে যাব, যে আমরা জাতীয় জন্য এবং আন্তর্জাতিকের জন্য 10টা 10টা একদম হট টপিক সিলেক্ট করেছি তোমাদের জন্য, যেগুলো থেকে বিগত বছর ধরে অনেক প্রশ্ন আসছে। এগুলো তোমাদেরকে অনেকে বলেও না, ঠিক আছে? তোমরা হচ্ছে একটা জিনিস মনে রাখবা, শুরুতে তোমাদের কি পড়তে হবে, যে জিনিসগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো থেকে কোশ্চেন আসবে সেগুলো সবার আগে শেষ করো, ঠিক আছে? যে 90% টপিক থেকে তুমি যদি পড়ে যদি 50% কমন পাও, তাহলে 50% পড়ে যদি 90% কমন পাও, কোনটা বেটার হয় তুমি চিন্তা করে নিও। দেখো গুরুত্বপূর্ণ জাতীয় বিষয়াবলী, জাতীয় বিষয়গুলো আমাদের মধ্যে যেগুলো আছে, দেখো এই জাতীয় বিষয়গুলোর মধ্যে আমাদের এখানে আছে আমাদের দেখো যে বাংলাদেশের এবং বাংলার ইতিহাস। এখানে কিন্তু বাংলা আর বাংলাদেশ কিন্তু সেম না। তোমাদেরকে বাংলা বলতে বোঝানো হয়েছে আমাদের কি, আমাদের হচ্ছে 1947 পর্যন্ত যে টাইমটা ছিল সেটা হচ্ছে আমাদের কি বাংলার ইতিহাস বলবে তোমাদেরকে, ঠিক আছে? তারপর কি আমাদের বাংলাদেশের একটা কাহিনী এসেছে, আর 1971 পর থেকে আমরা বাংলাদেশ হয়েছি, ঠিক আছে? এগুলো তোমাদেরকে ডিটেলস আলোচনা করবো অন্য ভিডিওতে। এই পার্টটা হচ্ছে আমাদের ইতিহাসটা, যেমন ধরো আমাদের সেই প্রাচীন যুগ, গুপ্ত সাম্রাজ্য, পাল সাম্রাজ্য, সেন, এরপর হচ্ছে আমাদের এখানে তুর্কি একটা সাম্রাজ্য হয়েছিল, এরপর মুঘলরা আমাদেরকে শাসন করেছে, ইংরেজ শাসন হয়েছে, নবাবী শাসনকাল, ঠিক আছে, সুলতানি আমল, এইগুলা থেকে শুরু করে একদম আমাদের মুক্তিযুদ্ধ, বঙ্গভঙ্গ সবকিছু তোমাদের ভালো মতো করতে হবে। এখান থেকে প্রতি বছর একটা না একটা প্রশ্ন আসেই। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। জাতীয় বিষয়গুলোর মধ্যে হচ্ছে তোমার বাংলাদেশের জাতীয় প্রতীক কি, বাংলাদেশের জাতীয় কবিকে, এগুলো ছাড়াও আরো বেশ কিছু টপিক আছে, সেগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করে ফেলবো তোমাদের সাথে। তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আছে, যেমন নাথান কমিশন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। তো তোমার কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে ভালোভাবে জানতে হবে। তারপর সংবিধান, এটা থেকে অনেক প্রশ্ন আসে, সংবিধানটা আমাদের ভালো মতো ক্লিয়ার করে পড়ে ফেলতে হবে। তারপর আছে আমাদের উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই টপিক গুলো কিন্তু আমাদের ক্লিয়ার করে পড়ে ফেলতে হবে আমাদের যে জাতীয় বিষয়গুলি আছে সেগুলোতে ভালো মার্কস পাওয়ার জন্য। এখন যদি আমরা আরেকটু সামনে যাই, আরো কিছু টপিক আছে আমাদের মধ্যে, যেমন ধরো এখানে আছে বাংলাদেশের কৃষ্টি, সাহিত্য এবং সংস্কৃতি, এই টপিক গুলা, এগুলো কিন্তু ভালো মতো পড়ে ফেলতে হবে আমাদের। তারপর আছে বাংলাদেশের নদ নদী, ঠিক আছে, বাংলাদেশের কোন নদীটা কোথা থেকে এসেছে, কোন দুইটা নদী কোথায় মিলিত হয়েছে, এই টপিক গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর আছে বাংলাদেশের প্রথম, যেমন বাংলাদেশের প্রথম মহিলা ব্যারিস্টারকে, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতিকে, এই টপিক গুলো খুবই ইম্পর্টেন্ট। তারপর তোমাদের যেগুলো পড়তে হবে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সম্পদ। এই যে তোমাদেরকে 10টা হট টপিক দিলাম জাতীয় মধ্যে থেকে, এগুলো থেকে কিন্তু তুমি 90% কোশ্চেন পেয়ে যাবা। তোমার কাজ কি হবে, যারা হচ্ছে সময় কম, শুরুতে আগে এই টপিক গুলো শেষ করবা। শুরুতে একদম বেস্ট পড়াশোনা করার দরকার নাই, যেগুলো আসবে সেইগুলো আগে পড়বা, আর যেগুলো তোমার হচ্ছে কম ইম্পর্টেন্ট সেগুলো পরে, আগে এই ইম্পর্টেন্ট গুলো শেষ করার পরে পড়তে হবে আমাদের। এরপর আমরা আমাদের যে আন্তর্জাতিক বিষয়গুলি আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আমাদের আন্তর্জাতিকের মধ্যে দেখো আরো আমরা 10টা হট টপিক দেবো তোমাদের, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। যেমন শুরুতে যদি আমরা দেখি যে জাতিসংঘ এবং অন্যান্য সংস্থা সমূহ, এই টপিক থেকে কোশ্চেন কখনো মিস হয় না। তোমার এটা একদম 3 স্টার টপিক। এরকম টপিক গুলো তোমার কি করতে হবে, সবার আগে পড়ে ফেলতে হবে, একদম টু the point, ইতিহাস ঘেটে ঘেটে। তুমি একটা কাজ করতে পারবে, ইউটিউবে ভিডিও দেখে নেবা, তারপর তোমার যে বইটা আছে সেটা ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে। তারপর আন্তর্জাতিক চুক্তি সমূহ, নানান সময় নানান চুক্তি কিন্তু হয়েছে, সেই চুক্তিগুলোকে তোমার আমাদের বইগুলোতে সাধারণত থাকে, সেগুলো আমরা একটু ভালো মতো পড়ে ফেলবো। তারপর আন্তর্জাতিক অঙ্গনে নারী, যেমন নারীরা আন্তর্জাতিক অঙ্গনে কি করেছে বা কি কি করছে। যেমন আমি যদি তোমাদেরকে বলি যে পৃথিবীর প্রথম মহিলা প্রেসিডেন্টকে, ঠিক আছে, পৃথিবীর প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে, এই টপিক গুলো কিন্তু তোমাদেরকে পড়ে ফেলতে হবে। তারপর যদি আমরা একটু সামনে যাই, আমরা দেখবো যে আলোচিত কিছু যুদ্ধ বিদ্রোহ, এই জিনিসগুলা, যেমন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আমাদের জন্য আছে আমাদের মুক্তিযুদ্ধ, সেটা কিন্তু আমাদের আবার জাতীয় মধ্যে পড়ে। এরপর আমরা জানবো যে বিখ্যাত ব্যক্তিত্ব এবং জায়গাসমূহ, যেমন বিখ্যাত অনেক ব্যক্তিত্ব আছে পৃথিবীতে, নেলসন ম্যান্ডেলা, এরপর হচ্ছে তোমার আমরা বলতে পারি যে আমাদের মহাত্মা গান্ধী, এদের নিয়ে বলতে হবে। আর বিখ্যাত কিছু জায়গা সমূহ আছে, সেগুলো থেকেও প্রশ্ন আসে, তুমি তোমার সাধারণ জ্ঞান ঘুরে এইগুলো একদম ডিটেলস পেয়ে যাবা। এরপর আমরা বাকি যে 5টা টপিক আছে আমাদের আন্তর্জাতিক, সেগুলো নিয়ে একটু জানবো। আমরা যদি সেগুলো নিয়ে জানতে যাই, এখানে দেখো যে আমাদের রাজধানী, মুদ্রা, উপনিবেশ, এই যে তিনটা টপিক, এগুলা কিন্তু আমরা অনেক সময় তোমার হচ্ছে যে পড়ি না বা আমরা মনে করি আসে না বা অনেক আমরা ভয় পাই। এই টপিক গুলা যে অনেক অনেক জিনিস যেগুলোর মধ্যে আছে সেগুলো কিভাবে পড়তে হয় সেখানে আমরা ভিডিও দেবো। আর আমি হচ্ছে একটা প্লেলিস্ট শুরু করেছি যে রাজধানী, মুদ্রা এবং উপনিবেশ, আমরা হচ্ছে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, এইভাবে একটা একটা এলাকা ওয়াইজ আলোচনা করব, সেটা লিঙ্কও আমি দিয়ে দিব এখানে, তোমরা দেখে নিতে পারো। এরপর বিখ্যাত এবং আলোচিত দ্বীপ সমূহ, ঠিক আছে, অনেক কিন্তু আলোচিত দ্বীপ রয়েছে, যেমন হচ্ছে তোমার গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের, যে যে পারবে এটা কমেন্টে লিখে দিবা। তো এই সব জিনিসপত্র নিয়ে কিন্তু আমাদের পড়তে হবে। তারপর যদি আমরা দেখি যে আলোচিত তথ্য প্রযুক্তি সমূহ, ঠিক আছে, যেমন এখন বর্তমানে কোন জিনিসগুলো আলোচনায় তথ্য প্রযুক্তির মাধ্যমে, বেশ কিছুদিন আগে আমাদের কিন্তু চ্যাট জিপিটি এসেছে, এটা নিয়েও কিন্তু প্রশ্ন এসেছিল যে চ্যাট জিপিটি প্রতিষ্ঠাতার যে কোম্পানিটা আছে তার নাম কি বা প্রতিষ্ঠাতা কি, এসব জিনিসগুলো পড়ে ফেলতে হবে। এরপর আরেকটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 7টা বড় বড় দেশ রাঘব বোয়াল যারা আছে, এই যে ইউএসএ, ইউকে, যারা পৃথিবীর সমস্ত যে ঝামেলার মূল তা সেইগুলো, Russia, France, China, Germany, India, France, এই দেশগুলো হচ্ছে তোমরা পড়ে ফেলবা, ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর আমাদের যে অদূর ভবিষ্যতে যেসব মানে সংগঠিত জিনিসপত্র আছে, যেমন নেক্সট ওয়ার্ল্ড কাপ কোথায় হবে, নেক্সট ক্রিকেট বিশ্বকাপ কোথায় হবে, এরপর নেক্সট G20 সম্মেলন কোথায় হবে, ঠিক আছে, এই টপিক গুলো তোমরা ভালো মতো পড়ে ফেলবা। এই যে তোমাদেরকে সাধারণ জ্ঞানের একদম 20টা টপিক দিলাম, যেগুলোকে হট টপিক বলি আমি, এগুলো যদি তোমরা তোমাদের প্রিপারেশন নেওয়ার শুরু থেকে একদম ভালো মতো পড়ো, এইগুলো শেষ করার পরে তোমরা অন্যান্য টপিক ধরবা, এগুলো যদি ঠিকমতো তোমরা পড়তে পারো তাহলে কিন্তু তোমরা 80 থেকে 90% মার্কস পেয়ে যাবা, ঠিক আছে। আশা করি সবাই এইভাবে পড়াশোনা করবা, ইনশাল্লাহ তোমাদের ভর্তি প্রস্তুতি আরো ভালো হোক। তোমাদের সাথে দেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।